আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠানে। গতানুগতিক ধারার বাইরে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে ইসলামী অর্থব্যবস্থার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে গঠনমূলক আলোচনা এটিএন বাংলার এই বিশেষ ইসলামী টকশোতে ধারাবাহিক পর্বে প্রচারিত হচ্ছে। অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন এটিএন বাংলার পর্দায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া ATN Bangla Islamic Facebook page এবং ইউটিউবেও এই অনুষ্ঠানটি দেখতে পারবেন। আজকের আলোচনার বিষয় ইসলামী ব্যাংকিংয়ের বিনিয়োগ কার্যক্রমে ব্যাংকারের দায় দায়িত্ব। উপস্থাপনায় রয়েছি আমি Dr. Hasan Ali, আর আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে উপস্থিত আছেন আলোচনা করার জন্য দুজন বিজ্ঞ আলোচক। প্রথমেই চলুন আপনাদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিই। আমার পাশে রয়েছেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বিশিষ্ট ইসলামী ব্যাংকার। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার, ইসলামী অর্থনীতি বিশ্লেষক এবং Central Sharia Board for Islamic Banks of বাংলাদেশের সাবেক সেক্রেটারি জেনারেল জনাব আবুল কাসেম মোহাম্মদ সফিউল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যে যারা সুদ খায় তারা বলে ক্রয় বিক্রয় তো সুদের মতোই। ক্রয় বিক্রয়ের মাধ্যমে যেমন মুনাফা অর্জিত হয়, তেমনি সুদের মাধ্যমেও তো মুনাফাই অর্জিত হয়। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এই ক্রয় বিক্রয়ের মাধ্যমে মুনাফা অর্জন করার গুরু দায়িত্ব অর্পণ করা হয় ইসলামী ব্যাংকারদের উপর। কি সেই দায়িত্বগুলো, সেগুলোই আমরা জানার চেষ্টা করব আজকের আমন্ত্রিত আলোচকদের কাছ থেকে। প্রথমে আমি জানতে চাই জনাব মুজিবুর রহমান আপনার কাছ থেকে যে আমাদের কোনো ইসলামী ব্যাংকে যদি কোনো গ্রাহক এসে বিনিয়োগ সুবিধা নেওয়ার জন্য আসেন, তাহলে কনভেনশনাল ব্যাংক যেভাবে যাচাই বাছাই করে বোঝার চেষ্টা করে গ্রাহককে, এর বাইরে একজন ইসলামী ব্যাংকার তার কাছ থেকে আর কি জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন?
ধন্যবাদ <clears throat> question করার জন্য। আসলে যখন একজন গ্রাহক বিনিয়োগ নেওয়ার উদ্দেশ্যে ব্যাংকে আসে, ইসলামী পদ্ধতিতে আমরা সেই বিষয়গুলোই স্মরণ করি যে সেই পণ্যটা, যে পণ্যটা সে ক্রয় করবে বা বিনিয়োগ নেবে যে বিষয়ে, সেই বিনিয়োগ কৃত বস্তুটা শরিয়া সম্মত বা হালাল পণ্য কি না। এবং ইসলামী ব্যাংকিং সবসময় চিন্তা করে যে সে কখনো টাকার বিনিময়ে টাকা দিবে না, অর্থাৎ ক্রয় বিক্রয় সেই পণ্যটাতে সাধিত হবে কি না, এই বিষয়গুলো সে পুঙ্খানুপুঙ্খ একজন ব্যাংকার দেখে যে এখানে ক্রয় বিক্রয় নিশ্চিত হবে কি না, সেই ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যেই সেই গ্রাহকটা এসছে কি না। সেইটা হতে পারে ট্রেডিং মোডে হতে পারে, সার্ভিস মোডে হতে পারে, উৎপাদনশীল মোডে হতে পারে। তো বিভিন্ন ক্ষেত্রেই এই বিষয়গুলো দেখা হয় যে পণ্যগুলো অবশ্যই শরিয়াসম্মত হতে হবে এবং ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে সাধিত হতে হবে। দেশের সামাজিক উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সেই পণ্যগুলো যেন আমাদের দেশ ও জাতির উন্নয়নে সাধিত হয়, সেই বিষয়গুলোই লক্ষ্য রেখে প্রাথমিকভাবে সে সকল দেখেই একজন গ্রাহককে প্রাথমিকভাবে নির্বাচন করা হয় যে না, উনি ইসলামী ব্যাংকিংয়ে বিনিয়োগ নিতে আগ্রহী। তার পরবর্তীতে আরও অন্যান্য বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে।
আপনি বলছিলেন শরিয়া অনুমোদিত পণ্যের ব্যবসা তিনি করেন কিনা, এছাড়া তার ইসলামী ব্যাংকিং করার মানসিকতা আছে কিনা, আগ্রহ আছে কিনা বা পূর্ব অভিজ্ঞতা আছে কিনা, না থাকলে কি করণীয় সে বিষয়ে যদি কিছু বলতেন।
জি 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 যখন একজন বিনিয়োগ গ্রাহক নতুন অবস্থায় আসে, তার প্রাথমিকভাবে ধারণা থাকতে নাও পারে যে একটা ইসলামী ব্যাংকিংয়ে বিনিয়োগ গ্রহণ করলে তার কি কি পদ্ধতি অনুসরণ করতে হবে। সেই অনুসরণ কৃত পদ্ধতিগুলো আমাদের ব্যাংকার হিসেবে তাকে জানানো হয় যে সাধারণত কনভেনশনাল ব্যাংকিংয়ে একজন ব্যাংক বিনিয়োগ গ্রহীতা সে যদি বিনিয়োগ নিতে যায়, তখন তারা স্বাভাবিকভাবে চিন্তা করে যে আমি টাকা নিব আর সেই টাকাটা আরেক জায়গায় বিনিয়োগ করে সে টাকা থেকে অর্জিত যেই লাভ হবে সেটা ইন্টারেস্ট হিসেবে সেটা ব্যাংকে পে করে, মানে ফেরত দেয়। কিন্তু ইসলামী ব্যাংকে যখন বিনিয়োগ গ্রহণ করতে আসে, তখন একজন <clears throat> ব্যাংকার হিসাবে অবশ্যই তাকে আমাদেরকে বলতে হয় যে আপনি যে পণ্যটা ক্রয় করবেন সেই পণ্যটা শরিয়াসম্মত কি না, যেটা কনভেনশনাল ব্যাংকে কোনো মতেই চিন্তা করা হয় না, যে কোনো ধরনের পণ্য হলে তারা বিনিয়োগ দিয়ে থাকে। এরপরে সে পণ্যটা সে ক্রয় বিক্রয়ের করবে কি না, আমাদের ইসলামী পরিভাষায় যেটা বলা আছে যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং ক্রয় বিক্রয়কে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম।
ক্রয় বিক্রয়কে হালাল করেছেন।
এর জন্য সেই বিনিয়োগ গ্রহীতাকে অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হয় যে আপনাদেরকে আমরা যেই আমরা কিন্তু কোনো টাকা আপনাকে দিব না, আপনাদেরকে আমরা পণ্য ক্রয় করে দিয়ে দেব, সেই পণ্য থেকে অর্জিত মুনাফা ব্যাংক নেবে এবং আপনিও গ্রহণ করবেন। অর্থাৎ এখানে সবসময় পণ্য ক্রয় বিক্রয়ের দিকেই প্রায়োরিটি বা বিবেচ্য বিষয় বিবেচনা করা হয়। তার পরবর্তীতে তার দেওয়ার ক্যাপাসিটি আছে কি না, তার স্বাবলম্বিতা আছে কি না, তার কোলেটারাল সিকিউরিটি বা মর্টগেজ দেওয়ার পরবর্তীতে ব্যাংকে, হ্যাঁ, সেই সকল দেখা হয়।
সেগুলো তো কনভেনশনাল ব্যাংকও যা করে সেটা আমাদের ইসলামী ব্যাংকগুলোতেও তাই করা হয়।